উলিপুর ইসলামীয়া ক্যাডেট মাদ্রাসার ভর্তি পরীক্ষা ও অভিভাবক সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। 2017 সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা কুড়িগ্রামের উলিপুর রাজারহাট রোডে সাব রেজিস্ট্রার অফিস সংলগ্ন এলাকায় অবস্থিত। 2025 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার অংশ হিসেবে 31 ডিসেম্বর 2024 তারিখে মেধা তালিকা পরীক্ষা আয়োজন করা হয়। মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, তাদের মাদ্রাসায় তিন ভাষায় বাংলা, ইংরেজি ও আরবি পাঠদান করা হয়। চলতি বছর মাদ্রাসা থেকে সাতজন হাফেজ পাগড়ি অর্জন করেছেন। অনুষ্ঠানে অভিভাবক, শিক্ষার্থী ও শিক্ষকদের উপস্থিতিতে আলোচনা সভা এবং বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। 19 জন দক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত এই প্রতিষ্ঠানটি তার ব্যতিক্রমী শিক্ষাদান পদ্ধতির জন্য সবার মন জয় করেছে।
দিতে হবে। আর জীবনটাই তো পরীক্ষার মধ্যে সারা জীবন চলে, জীবন কিন্তু চলে। তো আজকে আপনারা যারা দূর দূরান্ত থেকে সুদূর বজরা, এদিকে চিলমারি বা রাজারহাট সহ আনন্দবাজার পর্যন্ত এখানে অনেকে এসেছেন। এত দূর থেকে যারা আজকে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসায় আসলেন, তাদের সকলকে উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা। আর যদি আমি শিক্ষক হিসেবে আবার ওই একই রকম চাওয়া আমার, যে একজন ছাত্র, একজন শিক্ষক কি চাবে, একজন বাচ্চাকে সর্বোচ্চ ভালো শিক্ষাটা প্রদান করা। তাহলে শুধুমাত্র যদি মাদ্রাসায় দেন আরবিটা শেখে, জেনারেলে দেবেন শুধু ইংরেজি বা জেনারেল পড়াটা শেখে। কিন্তু উলিপুর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা এমন একটি প্ল্যাটফর্মে আমরা নিয়ে এসেছি, যে প্রতিষ্ঠানে জেনারেল এবং আরবি একসাথেই শেখানো হয়। যারা হাফেজ হচ্ছে, হাফেজদেরকেও কিন্তু একই সাথে শেখানো হচ্ছে জেনারেল এবং হেফজ। তার মানে একজন হাফেজ এখানে হেফজ করতেছে, আবার জেনারেলে তারা 3, 4, 5, 6, 7, 8, 9 এগুলোকে সমানেই জেনারেল ক্লাস করতেছে। তো এরকম একজন ছাত্র আর শুধুমাত্র হেফজ করলো, এরকম একজন হাফেজ, দুজনের মধ্যে আকাশ আর পাতাল কিন্তু তফাৎ রয়েছে। একজন হাফেজ হেফজ কমপ্লিট করার পরে তাকে যদি বলা হয় ইংরেজিতে রিডিং করতে, রিডিং করতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ উলিপুর ইসলামী একাডেমি মাদ্রাসায় যারা শিক্ষকতা করতেছেন এবং ছাত্রদেরকে পড়াচ্ছেন, উভয় কিন্তু ট্যালেন্ট। এজন্যই যে ট্যালেন্ট টিচার ছাড়া ট্যালেন্ট ছাত্র তৈরি হয় না। তো শিক্ষক যেমন চতুর্মুখী শিক্ষায় এখানে শিক্ষকতায় নিয়োজিত, বাচ্চাদেরও কিন্তু চতুর্মুখী শিক্ষাটা তারা শিখতে পারতেছে। যেমন ইংরেজি শেখে তেমনই আরবি শিখতেছে। যেমন আমি নমুনা হিসেবে একটু বলি যে আমরা যখন অন্যান্য প্রতিষ্ঠানে মাদ্রাসায় যারা এখানে যারা উপস্থিত।